হাফেজ হযরত মাওলানা মুফতি আবুল কালাম আজাদ।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم أخرجوا اليهود والنصارى من جزيرة الأرض. সম্মানিত হযরত উলামা ইকরাম, আইম্মায়ে মাসাজিদ, খোতাবা, দিনদরদি মুসলমান ভাইরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে চাই যে আজকে আমরা এই বাংলাদেশে আমরা 90-92 ভাগ মুসলমান আমরা এই দেশে বসবাস করি। যেই দেশে আজানের ধ্বনিতে শোবে সাদেক হয়, যেই দেশে আজানের ধ্বনিতে আপনার সূর্য অস্ত যায়, আর সেই দেশে মুষ্টিময় গুটি কয়েক সংখ্যাগরিষ্ঠ অমুসলিম তারা এই দেশটা একটা অরাজকতা তারা খেলতেছে। এই অরাজকতা আর বেশি দিন খেলতে দেওয়া যাবে না। আমরা এই সংগঠন, ইসলাম সংগঠন, যেই সংগঠনটা একের পরে এক বাংলাদেশে বিভিন্নভাবে বাংলাদেশে একটা অস্থিতিশীল তৈরি করতেছে, আলেম ওলামা, ধর্ম, ইসলাম, নারী পুরুষ, এক কথায় মুসলমানকে একটা হয়রানিমূলক যত রকম যা কিছু আছে এই সংগঠনের কাজ হলো এটি। আমাদের একজন সংগঠনের, আমাদের একজন আইনজীবী, আপনারা জানেন চট্টগ্রামে, যে ইসলামের সপক্ষে সব কাজ করত, এই প্রকাশ্যভাবে এই ইসলাম সংগঠনের লোকেরা এই আলিফ আইনজীবীকে তারা হত্যা করেছে। তারপরে এই গাজীপুরে কিছুদিন আগে একটা নাবালেক একটা মেয়ে, একটা হিন্দু ছেলে, তাকে 3 দিন পালাক্রমে তাকে ধর্ষণ করেছে। এই সাহসটা কোথা থেকে পায়? এই সরকার, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করি, অতি সত্বর এইগুলোর বিচার অতি সত্বর করতে হবে। যদি অতি সত্বর এইগুলোর বিচার না হয়, সারা বাংলাদেশের আলেম ওলামা, মুসলিম তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে এই বিচার কিভাবে আদায় করতে হয় সেটা ইনশাআল্লাহ দেখে নেবে। সারা পৃথিবীতে তিনজন হারামজাদা আছে, তিনজন হারামজাদা। এই তিনজন হারামজাদা পৃথিবীর মুসলমানদেরকে একটা অস্থিতিশীল করে রাখে রাষ্ট্রগুলো। এক নম্বর হারামজাদা হলো আপনার ওই যে নেতানিয়াহু, এই নেতানিয়াহু ইসরায়েল হারামজাদা, মুসলমানদের সবচাইতে বড় হারাম, বড় বড় দুশ্মন এই হারামজাদা। 2 নম্বর হারামজাদা হলো ভারতের কসাই মোদি। আর 3 নম্বর হারামজাদার নাম বললাম না, এটা আলা আকেলু, আরবিতে একটা প্রবাদ আছে, আলা আকিলু তাকিলুল ইশারা, মানে জ্ঞানী লোক যারা তারা ইশারায় বুঝে নেবে, আলেম ওলামা যারা আছে তারা তারা বুঝবে। আমি নাম বললাম না, মুখে মুসলমান দাবি করে কিন্তু কাজে হলো কুফুরি। ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, এই আয়াতের বিস্তার। তো যাই হোক, আমরা আজকে এই হাজারানা মজলিস থেকে আমরা এটার তীব্র প্রতিবাদ স্থাপন করছি। আগামীতে বাংলাদেশে এই ধরনের কোন ধরনের অসহজ, মানে কোন ধরনের এরকম অস্থিতিশীল কোন ধরনের কোনো ঘটনা, প্রতিকার ঘটনা যদি না ঘটে, যদি ঘটে আমরা বিচার আমরা পাবলিক আমরা হাতে নিয়ে নেবো ইনশাআল্লাহ। এই দেশে মুসলিমায় 5-7 জন সংখ্যাগরিষ্ঠ অমুসলিম বসবাস করে। ধরতে পারা বাংলাদেশের মুসলমান যদি ধরে তা কোন জায়গা পলাবে, গর্ত খুঁজে খুঁজে পাবে না এরা। কথা বলছেন, আমরা বিচার হাতে দিলে না, বাংলাদেশ সরকারের কাছে আমরা বিচার দিয়ে গেলাম। এই ইসলাম সংগঠনকে নিষিদ্ধ করতে হবে এবং কাদিয়ানীদেরকে অমুসলিম বাংলাদেশে ঘোষণা করতে হবে। সংসদে আইন চাই, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আজকের এই মজমাকে কবুল করুক। আমার যে সকল ভাইরা আজকের এই মজমার আয়োজন করছে, মিছিলের আয়োজন করছে, অনেক পরিশ্রম করছে, আল্লাহ পাক তাদেরকে জানে মানে হেফাজত করুক, বলেন আমিন। তাদের এই সংগঠনকে কবুল করুক। আমার ভাইরা ওলামায়ে কেরামরা যারা এটাকে নেতৃত্ব দিয়েছে, আল্লাহ পাক তাদের খেদমতকে কবুল করুক। দুরূদ শরীফ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।